কংগ্রেস সিপিআইএম এর পূর্ব পরিকল্পিত চক্রান্ত অশান্ত ধর্মনগর, অভিযোগ বিজেপি জেলা সভাপতির। ধর্মনগরের উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতিকে কেন্দ্র করে নতুন করে অভিযোগ, পাল্টা অভিযোগে সরগরম হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপির উত্তর জেলা সভাপতি কাজল দাস দাবি করে, ধর্মনগরের বর্তমান অশান্ত পরিবেশ কোনো আকস্মিক ঘটনা নয়, বরং কংগ্রেস ও সিপিআইএম এর পূর্ব পরিকল্পিত চক্রান্ত। বিজেপি জেলা সভাপতির অভিযোগ, কংগ্রেসের জেলা কার্যালয় পরিদর্শনকে কেন্দ্র করে দলটির দুই লবির অভ্যন্তরীণ বিরোধী মূলত পরিস্থিতিকে আরো জটিল করে তুলেছে। তিনি জানান, আজ কংগ্রেসের প্রদেশ সভাপতি ধর্মনগরে পৌঁছানোর পরপরই কৈলাসহর থেকে বিধায়ক বীরজিৎ সিনহা সংখ্যালঘু সম্প্রদায়ের কিছু কর্মীকে নিয়ে আসেন। পরে তিনি উত্তর জেলার পুলিশ সুপারের কার্যালয়ে গেলে তার সঙ্গে থাকা কর্মীরা হঠাৎ বিজেপি কর্মীদের উপর আক্রমণাত্মক আচরণ শুরু করে। কাজল দাসের দাবি, কংগ্রেস কর্মীরা ধারাল অস্ত্র, লাঠি, রড এবং ঢিল নিয়ে বিজেপি কর্মীদের উপর হামলা চালায়। ওই সময় বিজেপি কর্মীরা একত্রিত হয়ে প্রতিরোধ গড়ে তুললে কংগ্রেস কর্মীরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এই ঘটনার পর বিজেপির উত্তর জেলা সভাপতি ধর্মনগরের প্রশাসনকে কঠোর পদক্ষেপ গ্রহণ করার আহ্বান রাখেন। ব্যুরো রিপোর্ট, আর এ ধর্মনগর।
একটি মিছিল সংগঠিত হয়েছে। কি বিষয় নিয়ে এই মিছিল সংগঠিত হয়েছে?
আমি আপনাদের চ্যানেলকে প্রথমত নমস্কার জানাচ্ছি ভারতীয় জনতা পার্টি উত্তর ত্রিপুরা জেলার পক্ষ থেকে। আপনারা সবাই নিশ্চয়ই অবগত আছেন, আমাদের উত্তর ত্রিপুরার হৃদ গৌরবকে ক্ষুণ্ণ করার জন্য সুপরিকল্পিতভাবে বিরোধী রাজনৈতিক দল বিভিন্ন চক্রান্তর সম্মুখীন চক্রান্ত করার চেষ্টা করছে। যেমন আমরা শুনলাম গত 3 দিন আগে রাত্রেবেলা ধর্মনগরের জেলা কংগ্রেস অফিস কে বা কারা অগ্নিসংযোগ করেছে। আমরা গত 6 মাস থেকে একটা জিনিস ধর্মনগরের বুকে দেখতে পাচ্ছি যে কংগ্রেসের মধ্যে দুইটা গোষ্ঠী, কার আগে কে মাঠ দখল করবে সেই প্রতিযোগিতা চলছে। এবং গত বিধানসভা নির্বাচনে কংগ্রেস সিপিএমের অ্যালায়েন্স, এখানে কংগ্রেস প্রতিদ্বন্দ্বিতা করছে। তো সেই দিকে সিপিএম চাইছে যে এবার সেই অ্যালায়েন্স হলে সিপিএমের পক্ষে যাতে আগামী বিধানসভা নির্বাচন লড়তে পারে। আর কংগ্রেসের একটা গোষ্ঠী চাইছে না, আমরা যেভাবে 23-এ কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছি, আমরা কংগ্রেস প্রার্থী লাগবে। এই যে কংগ্রেসের দুইটা লবি এবং সিপিএমের চূড়াস্রোতের লড়াই চলছে, কে নেতৃত্ব দেবেন, কে সম্মুখে এসে মানে নিজেদের দলের মন জয় করবেন, এই একটা প্রতিযোগিতা চলছে গত 6 মাস থেকে। তো গতকালকে করে তার একটা ব্লুপ্রিন্ট আগেই তৈরি করা ছিল সিপিএম কংগ্রেসের, সেটা তারা ধর্মনগরবাসীর সামনে পরিস্ফুটিত করেছে। আমরা আগেই বলতাম যে দিল্লিতে দুস্তি আর রাজ্যে কুস্তি। লাখো লাখো কার্যকর্তাকে সিপিএম কংগ্রেস বানিয়ে রাজ্যে মানে মিছিল, মিটিং, লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই, এইসব স্লোগান ত্রিপুরার মানুষ শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছে। আর নির্বাচনের আগ মুহূর্তে দিল্লিতে বসে এসি রুমে ওনারা দিল্লির কংগ্রেস ত্রিপুরার লাখো লাখো কংগ্রেস কর্মীর বুকে ছুরি মেরে সিপিএমের হাতে তুলে দিত। এই জানে, এটা কোনো নতুন কিছু নয়। তারই একটা বহির্প্রকাশ গতকালকে ঘটেছে। তো ঘটার পর আজকে আমরা দেখলাম, একটা সময়ে কংগ্রেসের প্রদেশ সভাপতি এসেছেন কংগ্রেস ভবনে, উনি পরিদর্শন করেছেন, কর্মীদের সাথে মত বিনিময় করেছেন। 1-1.5 ঘন্টা পরে কৈলাসহর থেকে বিজয় সিনহা মাইনরিটি অংশের কিছু দুষ্কৃতিকারীকে সাথে নিয়ে এসেছেন। এসে ওনাদের কংগ্রেস অফিস পরিদর্শন করলেন। করে উনি আমাদের উত্তর ত্রিপুরার জেলা পুলিশ সুপারিনটেন্ডেন্টের সাথে দেখা করতে গেলেন। জেলা পুলিশ সুপারিনটেন্ডেন্টের পাশে আমাদের পিডাব্লিউডি অফিস দপ্তর আছে, তার সামনে একটা খালি জায়গা আছে, সেখানে আমাদের কিছু দলীয় দু তিনটা ফ্ল্যাগ টাঙ্গানো আছে। তো কিছু যারা কন্ট্রাক্টরের সাথে যুক্ত আছে, ওনারা সেখানে 10-12 জন কার্যকর্তা বসেছিলেন। সেই বসা অবস্থায় বিরজিৎবাবু সুপারিনটেন্ডেন্ট সাহেবের সাথে দেখা করতে গেলেন এবং একটা আকার ইঙ্গিত দিয়ে গেলেন যে ওখানে যে 10-12 জন লোক বসে আছে, তোমরা তাদের উপর কালকের ঘটনার পরিপ্রেক্ষিতে একটা অপ্রীতিকর ঘটনা ঘটিয়ে দাও। ওনার সেই ইশারা পেয়ে কৈলাসহর থেকে আসা 10-12 জন দুষ্কৃতিকারী আমাদের ফ্ল্যাগকে লক্ষ্য রেখে অশ্রাব্য ভাষায় কথাবার্তা বলতে থাকে, আমাদের ফ্ল্যাগ মানে ছুঁড়ে ফেলে দেয় এবং পকেট থেকে ধারালো অস্ত্র বের করে দুইজন সবার সাথে যোগাযোগ করা শুরু করেছে। তখন আমরা ডেকে এনে ঘটনাস্থলে গেলাম। কার্যকর্তাদের উপর হামলা এবং আমাদের ফ্ল্যাগগুলো ছুঁড়ে ফেলে দিয়ে একটা বিশ্রী পরিবেশ তৈরি করে বিনয় সিনহার নেতৃত্বে যখন দেখেছে যে বিজেপির কার্যকর্তারা আরও বেশি হারে জড়ো হচ্ছে, তখন ওনারা পালিয়ে কৈলাসহর মুখে চলে গেলেন। তখন আমরা মানে 200-250 কার্যকর্তা সমবেত হয়েছি। আমরা তাৎক্ষণিকভাবে এই কৈলাসহর থেকে ভাড়াটিয়ে দুষ্কৃতিকারী এনে একটা সংস্কৃতির শহর, সভ্যতার শহর ধর্মনগরের উপর একটা উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি করার যে পরিকল্পনা, তাদের গোষ্ঠীদ্বন্দ্বকে জিইয়ে রাখার পরিপ্রেক্ষিতে বিক্ষোভ মিছিল সামিল হয়েছি। যে কোনো প্রতিকূল পরিস্থিতির মোকাবেলা করতে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে গোটা সভাপতি শ্রদ্ধেয় রাজীব ভট্টাচার্য মহাশয় আমাদেরকে যেভাবে সংগঠন গৌরবকে উজ্জ্বল করার চেষ্টা করছেন, মানুষের মধ্যে দেশ।